কালারের মধ্যে বাইশ বাইশ সাতাইশ, অবশ্যই সুন্দর কাপড় এবং কি দামি কাপড়, নর্মাল না।
আচ্ছা, ফার্স্টে বাইশ সাতাইশ দামি কাপড়, আচ্ছা চমৎকার।
সিকের একটা কালার, একটা কালার, থেকে ছত্রিশ, তিরিশ থেকে আটত্রিশ, হ্যাঁ আবার আঠাশ থেকে ছত্রিশ, এরকম রেশিও আছে।
ও এটা কিন্তু চমৎকার লাগছে। হ্যাঁ, ও তিরিশ থেকে ছত্রিশ, তিরিশ থেকে আটত্রিশ। আচ্ছা, মহিলাদের ব্ল্যাকের পিছনে কিন্তু হোয়াইট ভিতরে কিন্তু সে সুন্দর ফিশারে।
জি অবশ্যই বাটন ডিজাইন করা আছে, দেখা দেন এমব্রয়ডারি করা আছে কিংফিশারে, বাটনে কিংফিশার আছে, রিপিট বাটনে কিংফিশার আছে।
আচ্ছা, রিপিট বাটন আছে। আচ্ছা,
না এটা রকিস্টা আপনার শুধু গ্যান্ডিং গ্যান্ডিং করা।
গ্যারান্টি করা না। আচ্ছা, আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, চলে আসলাম সেনাকল্যাণ শপিং কমপ্লেক্সের দ্বিতীয় তলাতে এস অ্যান্ড জে ফ্যাশনে। তো বাবু ভাই কিন্তু দোকানে আমরা চলে আসলাম আবার নতুন কালেকশন। অনেকদিন পর আর একটা ভিডিও নিয়ে আসলাম, ঈদের স্পেশাল কালেকশন জিন্স প্যান্ট এবং গ্যাবার্ডিং প্যান্ট, পাশাপাশি কিন্তু ভাই বাচ্চাদের প্যান্টের কালেকশন এবারে নিয়ে আসছে ঈদের জন্য। আর দোকানটা কিন্তু একদম পরিপূর্ণ করেছে, দেখেন কানায় কানায় পরিপূর্ণ করে আছে একদম র্যাক সহ। আশেপাশে কিন্তু দেখেন ঢোকার মতো কোনো স্কোপ নাই। তো আমরা একটু দেখানোর চেষ্টা করি, এখানে স্টকগুলো দেখেন, প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু বান্ডিল আকারে রাখা আছে। হ্যাঁ, আর গ্যাবার্ডিং প্যান্টের প্রচুর স্যাম্পল, এখানে বিশ পঁচিশটার প্লাস স্যাম্পল রাখা আছে। সরাসরি চলে যাই কালেকশনগুলো দেখে আসি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। বাবু ভাই ভালো আছেন না?
আলহামদুলিল্লাহ ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহ তাআলা অশেষ রহমতে ভালো আছে ভাই। প্রচুর স্টক কিন্তু চলে আসছে ভাই, যারা আপনাদের হাউসে আসতে চায়, প্রোডাক্টগুলো নিতে চায়, বরাবর মতো আবার অ্যাড্রেসটা বলে দেন।
অ্যাড্রেসটা সোজা অ্যাড্রেস হচ্ছে টঙ্গী বাজার বাস স্ট্যান্ডের ঠিক অপোজিটে সেনা কল্যাণের দোতলায়, লিফটের দুই, সিঁড়িতে তিনতলা।
দোতলাতে লিফটের দিকে। আচ্ছা প্রিয় দর্শক, চিন্তা অসুবিধা হলে অবশ্যই টঙ্গিতে এসে আপনি ফোন দিলে কিন্তু প্রয়োজনে আপনার ভাই আপনাকে রিসিভ করে নিয়ে আসবেন। ভাই ফার্স্টে কোনদের শুরু করবো ভাই?
জি প্রথমে বাচ্চা মালটা দিয়ে শুরু করি।
অবশ্যই হ্যাঁ, বাচ্চাদের কিন্তু একদম আনকমন ডিজাইন এবং কালারগুলো আছে, অ্যাশ কালার মধ্যে না ভাই?
এটা হচ্ছে জি অ্যাশ কালারের মধ্যে বাইশ বাইশ সাতাইশ।
আচ্ছা, ফার্স্টে বাইশ সাতাইশ।
জি
আচ্ছা ভাই কয় পিসের ব্লিস্টার?
সাইজ সাইজ মেজারমেন্ট একবারে পাকা সাইজ, হ্যাঁ রং কোষ একবারে পাকা।
আচ্ছা গ্যারান্টি ভাই না?
জি অবশ্যই গ্যারান্টি।
স্টিচ হবে না ভাই?
স্টিচ স্টিচ তো অবশ্যই।
নেক্সট ব্র্যান্ডের না, তাই তো?
জি নেক্সটের কালার হবে, নেক্সটের মধ্যে কালার হচ্ছে আপনার বাইশ সাতাশের দুইটা, যেমন একটা কালার, তারপর আপনার একটা কালার।
আচ্ছা ভাই কালার কটা হয় ভাই? আচ্ছা আচ্ছা, ব্ল্যাকের মধ্যে। ও চমৎকার, কিন্তু আবার গার্নিং করা আছে না ভাই?
জি ব্র্যান্ডিং করা।
গার্নিং করা আছে, সেই সুন্দর লাগছে। আচ্ছা এটা ব্যাক সাইড কিন্তু আমরা ঝটপট করে কালারগুলো দেখে নিই। আর যারা নিতে চান অবশ্যই কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বার হোয়াটসঅ্যাপ ইমো আছে, প্রয়োজনে যে কোনো তথ্য পেতে কিন্তু বাইরের সাথে যোগাযোগ করতে হবে, কেমন?
তারপরে দুইটা কালার আছে আপনার ওকাইডির বাইশ সাতাশের ওকাইডি।
আচ্ছা, আর বাইশ সাতাশের গ্যারান্টি করা থাকবে না ভাই?
জি গ্রাইন্ডিং করা থাকবে।
ভাই কয় পিসের ব্লিস্টার হবে একটু বলে দেন।
বারো পিসের ব্লিস্টার, বারো পিসের ব্লিস্টার।
বারো পিসের ব্লিস্টার, কেউ স্যারের দোকানে এসে কিন্তু এক ব্লিস্টার নিতে পারবে। হ্যাঁ,
জি যে কোনো কেউ এক ব্লিস্টার সহ নিতে পারবে।
এক ব্লিস্টার নিতে পারবে। এটা কিন্তু দেখেন ব্যাক সাইডটা দেখা দিই।
ব্যাক সাইডটা দেখা দেন,
ভাই কুরিয়ার কন্ডিশন ভাই আগে তো করছেন, এখনো তো ভিডিওতে করবেন তো,
এই একটা কালার আছে। জি অবশ্যই কুরিয়ার কন্ডিশন করব।
যখন তখন কিন্তু ফোন দিলে কিন্তু পেয়ে যাবেন।
আপনার যখন যখন পার্টি কোনো আমাকে ফোন দিয়ে ফোন দিয়ে বলবে যে আমাকে এই মালটা পাঠান, অবশ্যই কুরিয়ার করতে বাধ্য আমি ইনশাল্লাহ।
হ্যাঁ আচ্ছা ভাই অ্যাডভান্স করতে হবে কিছু?
জি অবশ্যই কিছু না কিছু অ্যাডভান্স করতে হবে।
কিছু অ্যাডভান্স করতেই হবে, বিশ্বাসতা অর্জনের জন্য অ্যাডভান্স আপনাকে করতে হবে।
জি ফার্স্ট টাইম আমাদের সাথে একটা কি প্রথমে অবস্থা একটা মাল নেওয়ার পরে আপনার যখন বিশ্বস্ত হয়ে যাবেন, একটা মাল নেওয়ার পর আমি যখন বুঝবো তখন আপনার সাথে অবশ্যই এইভাবে আপনার অ্যাডভান্স ছাড়া মাল দিয়ে দেবো, কোনো সমস্যা নেই।
আন্ডারস্ট্যান্ডিং হয়ে যায়, হ্যাঁ হ্যাঁ তখন অ্যাডভান্স স্যার অ্যাডভান্স। ঠিক আছে, ধন্যবাদ ভাই।
প্রথম অবস্থা অবশ্যই একটা সম্পর্ক করার জন্য অ্যাডভান্স করতে হবে।
হ্যাঁ এখানে সম্পর্ক করতেই হবে, ঠিক আছে, রাইট, ধন্যবাদ ভাই।
তারপর একটা মাল দেখেন,
কিন্তু হ্যাঁ সেই সুন্দর লাগছে এটাও বাচ্চাদের জন্য।
এটা হচ্ছে গ্যাপ লেভেল, হুম গ্যাপ লেভেল দুই থেকে আট, দুই থেকে আট।
এটা কিন্তু ব্যাক সাইড গ্যাপ লেভেলের না? আচ্ছা, দুই থেকে আট বছর। আচ্ছা, এটা বারো পিসের বিলিস্টার।
এটাও বারো পিসের ব্লিস্টার। এটা কালার হচ্ছে আপনার দুইটা, জি এটা কালার হচ্ছে এক, এই দুইটা কালার, এই একটা কালার।
আচ্ছা ঠিক আছে ভাই, তারপর এটা দুইটা। ও আচ্ছা, এটা কিন্তু সে সুন্দর লাগছে। ও কাপড়টা কিন্তু একদম সফট।
কাপড় অবশ্যই সুন্দর কাপড় এবং কি দামি কাপড়, নর্মাল না।
আচ্ছা, দামি কাপড়। আচ্ছা চমৎকার। হ্যাঁ, ও ভিতরে কিন্তু দেখেন, ও সেই সুন্দর লাগছে।
কাপড়টা দেখা দেন, দেখেন কাপড়টা অনেক দামি কাপড়, ফেব্রিক স্টিচ, অবশ্যই স্টিচ, জি।
হ্যাঁ, না দামি কাপড় হবে ভাই অবশ্যই, স্টিচ তো হবে। হ্যাঁ আচ্ছা, দুইটা কালার হবে না?
এর মধ্যে দুইটা কালার। তারপরে দশ ষোলো, হ্যাঁ দশ ষোলো,
দশ ষোলো। আচ্ছা, দশ ষোলোর ভিতরে দেখেন চমৎকার কিন্তু সেই সুন্দর লাগছে এটাও।
দশ বারো চোদ্দ ষোলো, এটা চারটা কালার, চারটা কালার।
আচ্ছা আচ্ছা, দশ বারো চোদ্দ ষোলো, চারটা কালার না?
যেমন একটা কালার,
আচ্ছা, এটা অ্যাশ কালারের মধ্যে।
একটা কালার
আচ্ছা, এটা কিন্তু একটু ডিজাইন করা আছে দুই সাইডে, কেমন ডিজাইন করা আছে।
ডিজাইন করা, ইয়া থ্রি ডি করা, হ্যাঁ।
হ্যাঁ আচ্ছা,
তারপরে একটা কালার
ও এটা কি শাড়ি ফ্যাব্রিক্স নাকি ভাই? সে মানে শাড়ি সে সুন্দর লাগছে কিন্তু।
শাড়ি ফেব্রিক্স, শাড়ি ফেব্রিক্সের মধ্যে অনেক সুন্দর ওয়াশ,
শাড়ি ফ্যাব্রিক্স গুলো কিন্তু বেসিক্যালি ভালোই হয়। হ্যাঁ, এটা ব্যাক সাইড কিন্তু। ভাই আমরা কি মোটামুটি বাচ্চাদের কালেকশন শেষ না ভাই? আচ্ছা, বাচ্চাদের কালেকশন গুলো আপাতত আমরা সেই স্যাম্পল গুলো তিনটা।
জি অবশ্যই শেষ। বাচ্চাদের দুই তিনটা গ্রুপ, দুই থেকে আট, দশ থেকে ষোলো, বাইশ সাতাইশ,
আচ্ছা, বাইশ সাতাশ। প্রিয় দর্শক যারা এগুলো নিতেছেন অবশ্যই কিন্তু বাইশ সাথে কন্ট্যাক্ট করে ডিটেলস নিয়ে নেবেন, কেমন ভাই? এরপর আমরা কোনটা দেখবো?
ছোট করে।
গ্যাবার্ডিং।
এরপরে gabardine pant,
যে গ্যাবার্ডিং কিন্তু প্রচুর সেল হয়েছে ভাই, আর প্রচুর কল আছে। আমরা কিন্তু যে কটা ভিডিও করে প্রত্যেকটা ভিডিওতে আলহামদুলিল্লাহ দর্শক অনেক সারা পায় ভাই।
gabardine pant
এটা কি ফ্যাব্রিক্স ভাই?
design fabrics, fancy fabric, জি লেভেল সিকে, সিকে, হ্যাঁ ক্যালভিন ক্লেইন।
design fabrics. আর লেভেল হবে ক্যালভি ক্লিন সিকে ব্র্যান্ডের না ভাই?
ব্যাক সাইডটা দেখা দেন,
আচ্ছা হ্যাঁ, ব্যাক সাইডটা অবশ্যই। তো দর্শক এখানে কিন্তু ভিতরে কিন্তু একটা খুদি খুদি দেওয়া আছে, আসলে আমাদের ক্যামেরাতে কতটুকু দেখা যায়, হ্যাঁ দানা দানা ফ্যাব্রিক্সের মতো।
ডিজাইন, হ্যাঁ ডিজাইন ফেব্রিক্স তো দানা দানা ফেব্রিক্স আছে এবং কি স্পান্ডেক্স, জি অবশ্যই স্পান্ডেক্স।
হ্যাঁ, স্প্যান্ডিস হবে না? আচ্ছা ভাই, সাইজ গ্যাবার্ডিং এর কত থেকে শুরু?
সাইজ হচ্ছে আপনার তিরিশ থেকে ছত্রিশ, হ্যাঁ তিরিশ থেকে ছত্রিশ প্লাস তিরিশ থেকে আটত্রিশ, হ্যাঁ আঠাশ থেকে ছত্রিশ, মানে এক একটা স্টাইলের এক এক রেশিও আর কি।
ত্রিশ থেকে ছত্রিশ, আটত্রিশ, আঠাশ থেকে ছত্রিশ রেশিও হবে না? আচ্ছা,
যেমন দশ পিসের রেশিও আছে, আট পিসের রেশিও আছে, দুইটা রেশিওতে মাল আছে, জি।
দুইটা রেশিও হবে না? আচ্ছা ঠিক আছে ভাই, তারপর আমরা দেখি আমরা কিছু কিছু কালার, হ্যাঁ কালারগুলো একটু দেখা যায়।
সবগুলা তো আসলে দেখানো যায় না, যেমন কালার আছে, এই একটা কালার সিকের, আর সিকের কালারগুলো দেখেন, এই একটা কালার, হ্যাঁ কালারগুলো যে ডিজাইন ফেব্রিকগুলো দেখা দেন, কত সুন্দর ফেব্রিক দেখেন, অনেক দামি ফেব্রিক্স।
হ্যাঁ আচ্ছা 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 অবশ্যই। আচ্ছা কালারগুলো আমরা ঝটপট করে দেখে নিই। ও আচ্ছা, ভিতরে কিন্তু দানা দানা সিস্টেমে, হ্যাঁ দানা দানা, হ্যাঁ রাইট।
হুম এই যে সিকের একটা কালার, এই একটা কালার, প্রত্যেকটা কালারই অনেক সুন্দর সুন্দর কালার।
ও এটা কিন্তু চমৎকার লাগছে, হ্যাঁ অনেক সুন্দর হবে। হ্যাঁ ইউজ পোলো।
যেমন ইউএস পোলো, তারপর সিকে, সিকের একটা কালার, ইউএস পোলো দেখেন,
আচ্ছা আচ্ছা আচ্ছা, ইউজ পোলো একটু খুলেই দেখে বডিটা। স্টিচ তো হবে না ভাই?
ইউএস পোলোর মধ্যে কালার যে স্টিচ তো অবশ্যই, স্টিচ ছাড়া কোনো মাল নাই, স্টিচ তো অবশ্যই।
স্টিচ হবে। আচ্ছা, স্টিচ ছাড়া কোনো। আচ্ছা ভাই, সাইজ তো সেম না ভাই?
হ্যাঁ এই একটা কালার, সাইজ সেম তিরিশ থেকে ছত্রিশ, তিরিশ থেকে আটত্রিশ, হ্যাঁ আবার আঠাশ থেকে ছত্রিশ, এরকম রেশিও আছে।
আঠাশ থেকে, ও তিরিশ থেকে ছত্রিশ, তিরিশ থেকে আটত্রিশ। আচ্ছা, এটা কিন্তু সে সুন্দর দেখেন। আর বাটনটা কিন্তু একটু ডিজাইন করা আছে, হ্যাঁ ব্ল্যাক এর দুই সাইডে কিন্তু হোয়াইট সিস্টেম, হ্যাঁ ডিজাইন করা আছে ভাই
জি অবশ্যই বাটন ডিজাইন করা আছে। আর সিকের মালটার ব্যাক সাইডটা দেখা দেন একটু, ব্যাক সাইডটা দেখেন, সিকের লেভেল দেওয়া আছে, লোগো দেওয়া আছে, হ্যাঁ সিকের লোগো দেওয়া আছে।
অবশ্যই। হ্যাঁ আচ্ছা রাইট। আচ্ছা চমৎকার কিন্তু।
কালার কালারগুলো আমরা একটু, হ্যাঁ কালারগুলো একটু দেখে আসি।
ইউএস পোলোর মধ্যে কালারগুলো, ইউএস পোলো একটা কালার, একটা কালার, ব্ল্যাক কালার,
আচ্ছা কালার, আচ্ছা ব্ল্যাক কালার ভেতর খাকি কালার, হ্যাঁ Golden colour.
খাকি কালার, তারপর গোল্ডেন কালার।
আচ্ছা
তো আমাদের স্টোরে কি আপনার সব সময় কালার আপডেট হয়, যেমন এই কালারটা শেষ হয়ে গেছে আরেকটা কালার আসবে, আরেকটা কালার শেষ হয়ে আরেকটা কালার আসবে, এরকম আপডেট কালার হয়।
আপডেট হয় না, একটা নতুন কালার আসবে। আচ্ছা আচ্ছা, এই কালারটা কিন্তু আমার কাছে সবচেয়ে জোস লাগছে।
আপনারা যখন যে কালারটা আসবে তখন সেই কালারটা আপনি নিতে হবে।
আচ্ছা আচ্ছা
স্টকের ফেব্রিক তো এগুলো বানানোর কোনো ফেব্রিক না, স্টক ফেব্রিক আমরা কিনি।
আচ্ছা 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 আচ্ছা, চমৎকার কিন্তু এগুলো কালারগুলো প্রত্যেকটা কালার একদমই স্ট্যান্ডার্ড হবে। হ্যাঁ চমৎকার কিন্তু।
হ্যাঁ, অনেক সুন্দর কালার,
আরো অনেক কালার আছে প্রিয় দর্শক, বেশি কালার দেখতেছিল অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার কিন্তু ইমো হোয়াটসঅ্যাপ আছে দেখেন।
একটা কালার
প্রয়োজনে যে কোনো প্রোডাক্টের আপনার পিকচার কিন্তু আপনার বাইকে ফোন দিলে কিন্তু পাঠিয়ে দেবে।
সুন্দর কালার।
হ্যাঁ ভাই, আমরা তারপরে আমরা জিন্স প্যান্টে কিছু কালেকশন দেখব।
জিন্স প্যান্টে যাই আমরা, যেমন এই যে শাড়ি ফেব্রিক্সের মধ্যে, হ্যাঁ শাড়ি ফেব্রিক্সের মধ্যে, শাড়ি ফেব্রিক্স American Eagle label দেওয়া থাকে, লি লি লেভেল থাকবে, আপনার বস দেওয়া থাকবে, হ্যাঁ গ্যাপ দেওয়া থাকবে।
আচ্ছা ম্যানসের জিন্স শাড়ি ফ্যাব্রিক্স, এটা কিন্তু বেশি চলে ভাই। হ্যাঁ সুন্দর, কি আমেরিকান ইগল না ভাই? আমেরিকান ইগলের কিন্তু। আচ্ছা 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 আচ্ছা, বাটনটা কিন্তু ডিজাইন করা। আচ্ছা ভাই একটু ব্যাক সাইড হালকা দেখা দেন আমাদের একটু
নেক্সট সেটটা দেখেন,
ভাই। এর ভিতরে কালার কটা হবে ভাই?
এটার মধ্যে কালার হচ্ছে আপনার শাড়ি ফেব্রিক্সের মধ্যে কালার হচ্ছে প্রায় পঁয়ত্রিশ থেকে চল্লিশটা, পঁয়ত্রিশ থেকে চল্লিশটা।
পঁয়ত্রিশ থেকে চল্লিশটা, এত কালার ভাই।
জি অনেক কালার, একটা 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 কালার, হ্যাঁ একটা কালার, আরমানি জিন্সের একটা কালার, অনেক কালার, হ্যাঁ আরো আছে, অনেক কালার আছে।
ভাই আমরা কিছু কিছু কালার দেখবো ভাই, হ্যাঁ ভিডিওটা লং করবো না, ব্ল্যাকের মধ্যে। হ্যাঁ আচ্ছা চমৎকার। আচ্ছা বসের মধ্যে, আচ্ছা আমেরিকান এগুলোর মধ্যে, আচ্ছা রকিজের মধ্যে, আচ্ছা লি ব্র্যান্ডের মধ্যে, আচ্ছা আচ্ছা এটা আরমানি ব্র্যান্ড, আচ্ছা রকিজ, অনেক কালার আছে কিন্তু প্রিয় দর্শক। হ্যাঁ ভাই আমরা আর দুই একটা দেখি ভাই।
তারপরে যাব হচ্ছে কিংফিশার, হ্যাঁ কিংফিশার, কিংফিশার হচ্ছে কিংফিশার আঠাশ থেকে চৌত্রিশ পর্যন্ত, আঠাশ থেকে চৌত্রিশ, আট পিসের ব্লিস্টার।
এপাশে কি রাখছেন? কিংফিশার। ভাই এটা সাইজটা বলে দেন, কিংফিশারের সাইজ কত থেকে শুরু? হ্যাঁ আঠাশ থেকে চৌত্রিশ। কয় পিসের ব্লিস্টার হয় ভাই? আট পিসের ব্লিস্টার। আমরা বডিটা দেখেন দেখানোর চেষ্টা করি।
যেমন এই যে সাইজ, সাইজ মেজারমেন্টটা দেখেন একবারে পাকা, কোনো কাঁচা কোনো সাইজ নেই।
আর পাকা সাইজ হবে সুইনে কিন্তু একদম সেই সুন্দর, দেখেন চমৎকার কিন্তু।
হ্যাঁ এমব্রয়ডারি করা আছে, এমব্রয়ডারিটা দেখা দেন, এমব্রয়ডারি করা আছে কিংফিশারের, বাটনে কিংফিশার আছে, রিপিট বাটনে কিংফিশার আছে।
আচ্ছা ভিতর কিন্তু সে সুন্দর কিংফিশারে। আচ্ছা রিপিট বাটন আছে। আচ্ছা ব্যাক সাইডটা সেই সুন্দর লাগছে কিন্তু, চমৎকার দেখেন।
তারপর ব্যাক সাইডটা দেখা দেন,
ফুল অ্যাক্সেসরিজ কিন্তু কিংফিশারের কিন্তু মেজারমেন্ট।
একবার কিংফিশার সম্পূর্ণ অ্যাক্সেসরিজ ম্যাচিং করে ব্র্যান্ডেড।
হ্যাঁ স্টিচ তো প্লাস, স্টিচ তো হবে না ভাই?
জি অবশ্যই স্টিচ, স্টিচ ছাড়া কোনো প্রোডাক্ট নাই আমাদের, স্টিচ।
স্টিচ হবে। আচ্ছা স্টিচ হবে, ও রাইট, স্টিচ তো হবে। বা আমরা একটু শো করে দেবো পাশাপাশি যেগুলো কালারগুলো আছে।
তারপর কিংফিশারের একটা কালার আছে,
আচ্ছা চমৎকার কিন্তু স্টিচ সুন্দর, আর ফ্যাব্রিক্সটা কিন্তু একদম সফট।
হ্যাঁ সুন্দর কালার।
হ্যাঁ
পকেটিংটা থেকে দেখা দেন, পকেটিংটা একবার দেখা দেন।
আচ্ছা আচ্ছা, ও ভিতরে দেখেন মানে কালারের সাথে কিন্তু পকেটের কাপড়টা কিন্তু ম্যাচিং করা।
হ্যাঁ অনেক দামি কাপড়,
হ্যাঁ হ্যাঁ সম্পূর্ণ ভিন্ন, চমৎকার।
সম্পূর্ণ ভিন্ন, এমব্রয়ডারি করা আছে, প্রতিটা এমব্রয়ডারি করা আছে।
হ্যাঁ
যেমন এটার ব্যাক সাইডটা দেখা দেন, কত সুন্দর দেখেন।
আচ্ছা ব্যাক সাইড কিন্তু ডিজাইন করা আছে এখানে, সুন্দর সুন্দর চমৎকার ডিজাইন।
হ্যাঁ কোনো ত্রুটি নাই, সোজা পাকা সাইজ, কোনো কাঁচা সাইজ নেই। যা আছে যেমন চৌত্রিশ যে সাইজটা, এটা আপনি ছত্রিশ পড়তে পারবেন, অ্যাভেলেবেল, কোনো সমস্যা নেই।
আচ্ছা রাইট, আচ্ছা আচ্ছা হ্যাঁ আচ্ছা তারপর আমরা আমরা রকিজের না,
তারপর যাবো রকিস, কটন স্টিচের মধ্যে রকিস, হ্যাঁ গ্যান্ডিং করা কটন স্টিচ না, এটা রকিসটা আপনার শুধু গ্যান্ডিং, গ্যান্ডিং করা।
ও গ্যান্ডিং করা আছে না ভাই? গ্যান্ডিং প্লাস গ্যান্ডিং ছাড়াও হবে কি? গ্যান্ডিং করা না? আচ্ছা স্প্যান্ডিশ তো হবে।
স্পান্ডেক্স জিপার থেকে শুরু করে সম্পূর্ণ আলাদা, ওয়াই থেকে জিপার, বাটনের রকিস, তারপর আপনার এখানে রকিজের ইয়া দেওয়া আছে, কটন স্টিচ, পকেটিংগুলো দেখেন
ওকে জিপার মানে কিন্তু সুন্দর চমৎকার জিপার রকিজে। রাইট, আচ্ছা সুন্দর কিন্তু, সেই সুন্দর লাগছে।
সম্পূর্ণ। ব্যাক সাইডটা দেখেন, রকিজের লোগো দেওয়া আছে।
রকিজের সাইজটা একটু বলে দেন পাশাপাশি।
এটা তিরিশ, আঠাশ থেকে ছত্রিশ পর্যন্ত, আঠাশ থেকে ছত্রিশ, আঠাশের একটা, ছত্রিশ একটা, তিরিশ তিনটা, বত্রিশ তিনটা, চৌত্রিশ দুইটা।
আঠাশ থেকে ছত্রিশ না? ও আচ্ছা আচ্ছা আচ্ছা। তারপর আমরা কোন এখানে কিন্তু রাখা আছে আরো কিছু
জি, কিংফিশার একটা,
কিংফিশের মধ্যে আর একটা কালার, এটা কিন্তু সেই সুন্দর লাগছে দেখেন ভাই।
এইটা কালার আছে। হ্যাঁ, এটা দেখা দিলাম না, রং কোষের গ্যারান্টি, একবারে গ্যারান্টি।
রং কষ উঠবে ভাই
তারপর আমরা আরেকটা মাল দেখাই কটন স্টিচের, কটন স্টিচের।
একবারে গ্যারান্টি। আচ্ছা কটন স্টিচের না? ও চমৎকার কিন্তু ভাই।
হ্যাঁ দেখেন cotton stitch, American Eagle level, American Eagle level.
এটা কি level? American eagle level. ও আচ্ছা, American ইগলের লেভেলে কিন্তু। হ্যাঁ ভাই সাইজটা একটু বলে দেন।
সাইজ হচ্ছে এটার আঠাশ থেকে চৌত্রিশ, আঠাশ থেকে চৌত্রিশ স্টিচ।
আঠাশ থেকে চৌত্রিশ। স্টিচ তো হবেই, স্টিচ তো হবে ভাই। কালার কয়টা আছে ভাই?
হ্যাঁ, এই একটা কালার,
ভাই কালারগুলো শুধু দেখান দেন, খুলতে হবে না, আমরা যেহেতু একটা দেখাচ্ছি ফুল বডিটা।
এই একটা কালার,
আচ্ছা পরে আর একটা কিন্তু কালার দেখেন ভাই।
এই একটা কালার, কালার আছে প্রায় আরো আরো দুইটা কালার আছে।
কালার কয়টা আছে ভাই? আরো দুইটা কালার আছে। হ্যাঁ আচ্ছা আচ্ছা, ক্যাশ বোন,
হ্যাঁ, এই যে রকিজের মধ্যে একটা কালার আছে। তারপরে আপনার ফেস বনে যাই, ফেস বোন, হ্যাঁ ফেস বোনের মধ্যে ব্ল্যাক কালার আছে।
ও ব্ল্যাক কালার আছে।
হ্যাঁ, তারপর অ্যাশ কালার আছে।
আচ্ছা অ্যাশ কালারও আছে।
হ্যাঁ, অ্যাশ কালার আছে, ফেস বোন আছে, দুইটা কালার আছে এটার মধ্যে।
বাবু ভাই আমরা অনেক কিন্তু কালার দেখলাম, একটা কালারও আমরা কিন্তু প্রোডাক্টের প্রাইসটা বলি না, না বলার কারণটা আমাদের দর্শক একটু বলে দেন।
প্রোডাক্টের কালার প্রাইসটা বললে আমরা আসলে কি ইউটিউব বা অনলাইনে আমরা প্রোডাক্টের প্রাইসটা বলা ঠিক না।
আচ্ছা
যদি আমার কোনো কাস্টমার ক্লায়েন্ট থাকে, আপনারা সরাসরি আমার ফোন নাম্বার দেওয়া থাকবে, ফোনে যোগাযোগ করবেন, প্রাইস সম্পর্কে সম্পূর্ণ ধারণা আপনাদের দেওয়া হবে।
আচ্ছা,
কিন্তু প্রাইসটা দিলে কি খুচরা কাস্টমারগুলো আমাদের সমস্যা করে, দেখা গেছে অনলাইনে ফোন দেয়, নক দেয়, সমস্যা করে, এই কারণে ডিস্টার্ব করে বিধে আমরা প্রাইসটা দিই না।
অনেকে নক করে। হ্যাঁ আচ্ছা প্রিয় দর্শক, হ্যাঁ আচ্ছা আচ্ছা প্রিয় দর্শক, আমরা কিন্তু প্রাইসটা একটু বললাম না, কারণ আপনাদের সুবিধার্থে অনেকে যারা হোলসেল নিয়ে আবার হোলসেল দিতে চান তারা কিন্তু সুবিধা। হ্যাঁ এর জন্য আমরা হ্যাঁ সমস্যা হয়।
মাদার হোলসেলার যারা তাদেরও কোনো সমস্যা হয়, এই কারণে আমরা প্রাইসটা অ্যাভেলেবেল বলি না, প্রাইসটা দেওয়া হয় না।
আচ্ছা রাইট। আচ্ছা বাবু ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ ভিডিওতে সহযোগিতা করার জন্য ভাই।
জি, ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।